আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দ্বিতীয় দিন না তৃতীয়, আজকে তিন দিন ধরে আসছে। দেখাই আম, কত আম পড়ে আছে আমাদের বাসায়। এই যে দেখাই, দিন রাত শুধু বৃষ্টি হইতেছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির অভাব নাই। ওই যে আম, এই পর্যন্ত আসছে আম, এই যে ওই উপরে উপরে আছে ভর্তি আম, সকালবেলায় পড়ছে। ওই যে গাছ, বৃষ্টি না না নাই, এত বৃষ্টি হইতেছে, এখন একটু কমছে। এই বিছনায় আমার বাবা থাকে। বৃষ্টি, পানি জমে গেছে। মা, এই যে, এই যে, মা, আ, আবার না, আ, আ, আমার জান, এই যে, আ, হুম হুম, আনন আম্মা, ও, এই যে, উম, আম, রাখো রাখো আম্মা, রাখো, গুড গার্ল। হুম, উলি বাবা, উলি বাবা,
Kamu.
কি খাবো?
Am.
খাবো? আচ্ছা খাবো। হুম,
Kusa.
কোসা, হুম কোসা।
লসে লসে চলে আসে অনেক আম। এই যে হ্যাঁ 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 আছে আছে, রাখো আমার, রাখো রাখো, আর নিয়ে আসতেছি। আমা এই কোথায় যাও? বৃষ্টি বাতর তো দেখে টাটকা টাটকা মাছ বাজার চাইতেছে। এই যে মাছ, ট্যাংরা মাছ নিয়ে আসছে। ট্যাংরা আমার পছন্দের মাছ। এই যে আমগুলা নিয়ে আসে ধুয়ে দিছি, এখন ভর্তা বানাবো, ভর্তা। এই যে আমগুলা কেটে নিছি, এই যে আম্মা हम लोग क्या खाएंगे? ভর্তা খাएंगे। আমি কি বানাইতেছি, নানি কাজ করতেছে, মা কাজ করতেছে, আমি বানাই। গাছের আম, ফ্রেশ আম, ফ্রেশ। খাও, আমার মেয়ে খাইতেছে, এই যে চিনি দিয়ে দিছি, আমি দিয়ে দিছি, খাও। নানি বাড়ি আমি স্বাদ স্বাদ আম্মা, নানি বাড়ি আম স্বাদ। গান উলু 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 উলু। Good girl. ভাইয়া ব আও পোয়া খাও মামি, পোয়া খাও, আও পোলাও। চলো বেঠো বেঠো বেঠো। হ্যাঁ হ্যাঁ খাবো টেস্টি। হ্যাঁ টেস্টি হয়েছে মা, খাও। Good girl. খাও খাও খাও, টেস্টি খাও খাও। ভালো হয়েছে দাদা, জিও হয়েছে না?
ভালো, নিজে খায়, নিজে পানি খায়।
আম্মা, আম্মা কই? আম্মু জান, ও আম্মু জান। হ্যাঁ আচ্ছা।